শঙ্কর মোহরকে বইগুলো হাতে দিয়ে বলল, এগুলো তোমার কাছে মূল্য না থাকলে আমার কাছে এগুলো অনেক মূল্য। এগুলো বইগুলোর সাথে আমার অনেক দিনের স্মৃতি জড়িয়ে রয়েছে। মোহর শঙ্করকে বলল, আমার গয়নাগুলো নিয়ে এসেছো? শঙ্কর বললে যে প্রথমে তুমি কি বললে আমাকে? মোহর বলল, গয়নাগুলো এনেছো কি না আমি বলতে পারবো না? মোহর বলল, গয়নাগুলো কি তুমি নিয়ে এসেছো? শঙ্কর বলল, হ্যাঁ, গয়নাগুলো আমি নিয়ে এসেছি তোমার জন্য। মোহর শঙ্করকে বলল, এই বক্সগুলো তো আমি তোমাকে দেইনি, এগুলো বক্স তুমি কোথায় পেলে? শঙ্কর মোহরকে বলল, এগুলো বক্স আমি কিনে নিয়ে এসেছি, কিনে নিয়ে এগুলোতে গয়না নিয়ে এসেছি শুধু তোমার জন্য। মোহর বলল, সরি শঙ্কর, আমার ভুল হয়ে গেছে। মোহর বলল, বইগুলো তো আমি তোমার বোনদেরকে দিয়েছি। শঙ্কর বলল, আমার বোনগুলো এগুলোর বইয়ের যোগ্যতা কি না তুমি বুঝবে না সেটা? না বুঝে তুমি বইগুলো কেন দিলে তাদেরকে? মোহর বলল, বাড়ির মেম্বারদের কোনো সমস্যা হলে তো আমাকেই দেখতে হবে, তাই না শঙ্কর? মোহর বলল, তোমার বোন যদি ভুল পথে যায় তাইলে সঠিক পথে নিয়ে আসতে হবে তাকে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, সাবস্ক্রাইব করুন।